স্কুলের দিনগুলোতেই প্রথম ভালো লাগা, প্রথম ভালোবাসা, প্রথম স্বপ্ন দেখা শুরু হয়। হয়তো তা কখনো বলা হয় না, তবুও মনে জায়গা করে নেয় আজীবন। যারা শুধুমাত্র পড়া শেখানোর মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং জীবনের মূল্যবান পাঠও দেন। তাদের কঠোর শাসনের পেছনেও লুকিয়ে থাকে এক নিঃস্বার্থ ভালোবাসা। পরীক্ষার আগের রাতে টেনশন, প্রশ্নপত্র দেখে হঠাৎ আতঙ্কিত হয়ে পড়া, আর তারপরে বন্ধুদের সাথে একসাথে কিভাবে যেন সব ম্যানেজ হয়ে যেত। স্কুল ছুটির ঘন্টা যেন সব ছাত্রীর কাছে মুক্তির ডাক, আবার সোমবারের প্রথম ঘন্টা তেমনই আলসেমি হয়ে যেত। যেখানে দৌড়ঝাঁপ, খেলার উত্তেজনা আর বিজয়ের আনন্দ লুকিয়ে আছে, সেই মাঠ যেন আমাদের জীবনের শেষ হয়ে আসছে। স্কুল জীবন শেষ হয়ে কিন্তু সেই স্মৃতিগুলো আমাদের মনের গভীরে থেকে যায় আজীবন। স্কুলেই আমাদের শেখায় কিভাবে বড় হতে হয় এবং জীবনকে ভালোবাসতে হয়। স্কুলের বিদায় দিনটি হৃদয়ে এক গভীর খোঁচা দিয়ে যায়। সেদিন বেঞ্চে বসে থাকা সেই মুহূর্তগুলো, বন্ধুদের সাথে টিফিন ভাগ করে খাওয়া আর শিক্ষকদের শাসন মাথা ভালোবাসা সব মনে পড়ে। ক্লাসরুমের দেয়াল যেন আমাদের হাসি কান্নার সাক্ষী হয়ে, তাদের চোখের জল আর আলিঙ্গনের মিশে থাকে একসাথে কাটানো দিনের সমস্ত স্মৃতি। শিক্ষকেরা আশীর্বাদ দিয়ে বললেন, তোমরা জীবনে বড় হও, কিন্তু মন চায় আবার সেই স্কুলের দিনগুলিতে ফিরতে। ঘন্টা বেজে ওঠে, আমরা শেষবারের মতো সবাই মিলে স্কুল সংকল্প আড়াই, আজকে আমাদের শেষ ক্লাস। সবাই ধীরে ধীরে ক্লাস থেকে বের হয়ে আসি, পেছন ফিরে তাকাই আর দেখি আমাদের শৈশব, আমাদের স্বপ্ন, আমাদের শেকড়। বিদায় দিন শেষ হয়। স্কুলের প্রথম দিনটা আর শেষ দিনটা একই ছিল। চোখে জল ফেলেছিলাম দুই দিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ আর একটা বিদায়ের ব্যথা। কিন্তু স্কুলের স্মৃতিগুলো চিরকাল হৃদয়ে গভীরে বেঁচে থাকবে, এটা আমরা নিশ্চিত।